আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব নওগাঁর ঐতিহাসিক নওগাঁ রাজবাড়িতে। এটি নওগাঁ শহরের মধ্যেই অবস্থিত। শহরের কেন্দ্র থেকে মাত্র 2 থেকে 3 কিলোমিটার দূরে। যেতে সময় লাগবে প্রায় 10 মিনিট। অটোরিকশা বা ইজি বাইকে ভাড়া পড়বে 10 থেকে 20 টাকা। তবে পুরো অটো ভাড়া নিলে 40 থেকে 50 টাকার মতো পড়বে। নওগাঁর রাজবাড়ি মূলত জমিদার বাড়ি নামে পরিচিত। প্রায় 18 শতকে এটি নির্মিত হয়েছে। ভিতরে রয়েছে বড় বড় দালান, দরবার হল, শান বাঁধানো পুকুর ঘাট, আরও অনেক কিছু। এখন এটি নওগাঁর অন্যতম ঐতিহাসিক নিদর্শন এবং দর্শনার্থীদের কাছে আকর্ষণীয় স্থান। তো বন্ধুরা, চলুন আজকে ঘুরে দেখি সেই রাজবাড়িটি। আসসালামু আলাইকুম গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁর রাজবাড়িতে। তো এটা হচ্ছে রাজাদের সেই রাজবাড়ি, প্রাচীন বাড়ি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এই রাজবাড়িটা এখন ধ্বংসাবশেষ, মানে সবকিছু প্রায় ধ্বংসের হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে প্রায়। তো যেটুকু বেঁচে আছে সেটুকুই এখন পর্যটকদের ভ্রমণের একটা জায়গা। তো এটা হচ্ছে রাজাদের সেই অনেক আগে রাজারা এখানে থাকতো। এটা হচ্ছে নওগাঁ একদম ভিতরে। তো সামনে যদি দেখতে পারেন ভবন দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে রাজা থাকতো সেখানে। আর এটা হচ্ছে গেট, এ পাশে হচ্ছে গেট। এটাই ছিল রাজাদের সেই গেট, যে গেটটা এখন বন্ধ, তালা মারা। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রায় ধ্বংসের পথে গেছে এই বিল্ডিংটা, যেখানে রাজারা থাকতো। এবং এই পাশে আরো অনেক আছে যেগুলো প্রায় ধ্বংসাবশেষ। কিন্তু এটা মূলত এখন জঙ্গলখানা, মানে এখানে পুরোটাই একদম গাছগাছালিতে ভরে গেছে, জঙ্গলখানা হয়ে গেছে একটা। তো আমরা সামনে উঠবো, দেখি উপরে কি কি দেখা যায়। তো এটাতে ঢুকতে গেলে কোনো আপনার টাকা লাগে না। অন্য অন্য জায়গায় দেখবেন যে রাজাদের বাড়িতে ঢুকতে টাকা লাগে, তো এখানে কোনো টাকা লাগবে না। তো সামনে দেখতে পাচ্ছেন একটা পুকুর, এটা হচ্ছে পুকুর, সে রাজাদের ছিল হয়তো। তো পুরোটাই গাছগাছালিতে ভরে গেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ ওপরে, এবং ওপরেও যাওয়া যায়। তো আমি নামবো, দেখি ওপরে যাব। তো এটা হচ্ছে রাজাদের রুম। এই উপরে দেখেন তারা ইউজ করতো কি, এটা মনে হয় সংস্কার করা হয়েছে পরবর্তীতে, কিন্তু এখানে এখন বর্তমানে নোংরা পানি।
তো গাইস, আমরা এখন বিল্ডিং এর উপরে উঠতেছি, রাজাদের বাড়ির উপরে। তো এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে সবাই যাতায়াত করে। এখানে অনেক মানুষ এটা দেখার জন্য আসছে অনেক দূর দূর থেকে। তো আমরা আসলাম,
এটাই ভালো আছে।
তবে এখানে অনেক মানুষ শুধু এই রাজাদের বাড়িটা দেখতেই আসছে। এখন যা প্রায় ধ্বংসের পথে। তো আমরা আসার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়তেছে হালকা হালকা।
না, এদিকে তোলা লাগবে ভাই।
তো আমরা এখন ওপরে যাব, বৃষ্টি পড়তেছে হালকা হালকা, কিন্তু তাও আমরা উপর থেকে একটু ঘুরে আসি, কারণ বৃষ্টি কখন থামবে বলা যায় না। এখন বৃষ্টি পড়ে এখানে পিচ্ছিল হয়ে গেছে। উপরে দেখেন পুরোটা একদম বৃষ্টি পড়ে পানি পানি হয়ে গেছে, কিন্তু ওপর থেকে আপনার ভিউটা দেখেন একবার, অনেক সুন্দর। বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি পড়তেছে, তারপরেও উপরে আসলাম শুধু আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই একটা করে কমেন্ট করবেন এবং লাইক অবশ্যই দিবেন ভিডিওতে। তো দেখেন পুরো বিল্ডিংটা দেখেন, এই উপর থেকে উপরের দৃশ্যটা আসলে অনেক সুন্দর। আর এখানে একটা রাজাদের প্রাসাদ ছিল, সেটাও ধ্বংস হয়ে গেছে প্রায়। তো বৃষ্টিটা অনেক জোরে আসতেছে, আমাদের নিচে নামতে হবে, কারণ উপরে থাকলে আমাদের পুরো শরীরটাই ভিজে যাবে। তো এখন প্রায় প্রচুর বৃষ্টি পড়তেছে সেখানে। এখন শুধু জঙ্গল, এটা শুধু জঙ্গল, জঙ্গলে ভরপুর এটা হয়ে গেছে। কিন্তু এক সময় রাজারা ছিল এখানে, রাজাদের কত সেনা ছিল, রাজাদের কত সামগ্রী ছিল, জিনিসপত্র ছিল। এবং যখন রাজারা এখানে থাকতো তখন এগুলো আলোয় আলোকিত করতো। আজকে দেখুন কি হয়ে গেছে, আজকে সব ধ্বংসের পথে, সব কিছু ধ্বংস হতো। তো আমাদের মানতে হবে সব কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে, এটাই বাস্তব, এটাই সত্য। তো দেখেন এটাই ছিল রাজাদের রাজপ্রাসাদ, যা আজ ধ্বংসের পথে। তো এটাই মানে নিতে হবে, একদিন সবকিছু ধ্বংস হয়ে যাবে। তাই বড়াই করা যাবে না, গৌরব করা যাবে না, কারণ পৃথিবী চিরস্থায়ী নয়। রাজারাও ছিল এখানে, তারা অনেক জাঁকজমকভাবে ছিল, কিন্তু আজ দেখেন সবকিছু একদম নির্বিশেষ হয়ে গেছে, সবকিছু ধ্বংস হয়ে গেছে। না আছে রাজা, না আছে প্রজা, সবকিছু ধ্বংস। এটাই ছিল নওগাঁর রাজবাড়ি, যেখানে রাজারা থাকতো। আজ প্রায় সবকিছু ধ্বংসের পথে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।